হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে কালী পুজোর সন্ধেবেলা। আগের দিন কালী পুজোর কিছুটা অংশ দেখিয়েছিলাম, আজকে শেষাংশটা আপনাদের সামনে তুলে ধরছি। এখন একটা পাড়া থেকে ঘটে জল আনতে যাচ্ছে গঙ্গা থেকে, সেজন্যই বাজনা বাজিয়ে তারা দল বল মিলে যাচ্ছে, কারণ রাত্রি তো পুজো। এটা দেখতে দেখতেই আমরা সদল বলে চলে এসেছি। আমাদের একটা কালী পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে কিছুই নয়, একবার দেখা করেই চলে যাব। বাড়ি গিয়ে আবার বাজি পোড়াতে হবে না, ছেলে মেয়েরা সেজন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। এখানে মুন্নাও এসে হাজির হয়ে গেছে। আমরাও বাজির ব্যাগটা নিয়ে বাইরের গেটে চলে এসেছি। ছোট খুড় শ্বশুর খুড় শাশুড়িকেও বলেছি বারান্দার ভেতরে বসতে, আর আমরাই রাস্তাটায় বাজি পোড়াবো। ছেলে মেয়ে দুজনেই লাল লাল বড় বড় যে fuljuri কিনেছিলাম সেটা দিয়েই বাজি পোড়ানোটা শুরু করে দিল। আর আমার কর্তামশাইয়ের তো বাজি পোড়ানোর খুব শখ, সেই জন্য ছেলে মেয়েদের সে সাহায্য করেই যাচ্ছে, তার কিন্তু কোনো এতে বিরক্তি নেই। এদিকে মিষ্টি এসেছে, মানে সৃষ্টির মেয়ে, সেও বাজি পোড়ানোর জন্য তাকে ডেকে নিয়ে এলাম, একটু আমাদের সাথে বাজি পোড়াক, ও তো একাই বাচ্চা না। মেঘ আর রোদ্দুর ফুলঝুরিকে নিয়ে যেন গোল গোল করে ঘুরিয়ে যাচ্ছে, যেন নাগরদোলা ঘোরাচ্ছে। এরপরেই একটা তুবড়ি দেওয়া হয়েছে, তুবড়িগুলো কিন্তু বেশ ভালো, সুন্দর জ্বলছে। আমার মেয়ে কিন্তু খুব সাহসের সঙ্গে তুবড়িগুলো জ্বালাচ্ছে। প্রথমে ভয় পেলেও এখন সে সাহস অর্জন করেছে। আমিও কিন্তু থেমে থাকবো না, আমি chorki জ্বালাতে পারি শুধুমাত্র, সেজন্য fuljuri দিয়ে chorki জ্বালাচ্ছি। দেখুন চরকিটা কিন্তু ভালোই জ্বলেছে, আমি জ্বালিয়েছি বলে কথা, কি বলেন? chorki জ্বালাতে আমার বেশ মজা লাগে, আর ভালো লাগে ওই rangmasal জ্বালাতে। এরপরে রোদ্দুর জ্বালাচ্ছে chorki, ওর ছুটকি ওকে সাহায্য করছে। ছুটকি কিন্তু ভীষণ সাহসী, নিজে একটাও বাজি পোড়ায় না, ওই ভাইপো ভাইজির সঙ্গে একটু হাতে হাত মেলায় আর কি। ছোটদের ওপরটায় কি সুন্দর লাইট লাগিয়েছে, বেশ ভালো লাগছিল। ওদিকেও কেউ একটা বাজি পোড়াচ্ছে। এরপরে আমার মেয়ে আবার কি দিয়েছে, ও chorki. আমরা প্রচুর chorki কিনেছি। দাঁড়ান, সেই উড়ন্ত চরকিটা একবার দেব, সেই যেটা বললাম। এবার একটা নতুন chorki কেনা হয়েছে, কেমন হবে কে জানে। বাজি পোড়ালে এত ধোঁয়া হয় না, এটাই খুব খারাপ লাগে। আবার রোদ্দুরের একটু সর্দি কাশির ধাত, কি জানি কিছু প্রবলেম হয় কিনা।
এখন থেকেই নাচছে, আওয়াজ পেয়ে গেছে। ও আমাদের ছবি উঠছে।
মেঘ একটা চটপটি জ্বালাচ্ছে, কি সুন্দর চটপটিগুলো, শুধু খেয়াল করুন। দারুণ এই বাজিটা কিন্তু, আমার খুব ভালো লাগে বাজিটা। আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন কাউকে হাতে করে ডাইরেক্ট বাজি পোড়াতে দিতেন না, একটা নয় পাটকাঠি বা বাঁশের কঞ্চির মধ্যে বাজিগুলোকে লাগিয়ে দিতেন, সেই কঞ্চিটা ধরেই বাজি পোড়ানো যেত। আসলে rangmasal তো খুব হাতে ফেটে যেতে পারে, সেই জন্য এই সাবধানতা অবলম্বন করা হতো। এবছর দেখছি রোদ্দুরের ভারী সাহস হয়েছে, খুব বাবার সাথে বাজি পোড়াচ্ছে। এবারে আমার একটা শখ হয়েছে তুবড়ি জ্বালাবো, তাই জ্বালাতে গেছি।
মিষ্টিও খুব আনন্দ পেয়েছে। এখন মুন্নার সাথে সেও fuljuri জ্বালাচ্ছে, সে কিন্তু একটুও ভয় পাচ্ছে না। আর মুন্নাও ছোট্টটাকে পেয়ে বেশ মজায় আছে।
মেয়ে কেমন লাগছে?
মেঘ আর মেঘের বাবা পুরো পাল্লা দিয়ে বাজি পোড়াচ্ছে, রৌদ্র কিন্তু কম যাচ্ছে না। আর আমরা রাস্তায় বাজি পোড়াচ্ছি বলে লোকজন যেতে আসতে ভয় পাচ্ছে, থমকে দাঁড়িয়ে পড়ে জিজ্ঞাসা করছে যাবো কি? আমরা বলছি হ্যাঁ হ্যাঁ যেতে পারেন, কোনো অসুবিধা নেই। সত্যি রাস্তায় বাজি পোড়ানোর একটা মজাও আছে, আবার ভয়ও আছে। এত বাইক সাইকেলগুলো যেভাবে যায়। এই দেখুন সেই chorki টা, মানে উড়ন্ত chorki, খুব সুন্দর জ্বলেছে কিন্তু। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে বাজি পোড়াচ্ছি। আর আমার একটা ব্যাপার হচ্ছে, কালী পুজোর দিনকে বাজি পোড়াবে পোড়াও, আর তা না হলে বাজিগুলো তোলা থাকুক, আবার সেই ভাইফোঁটার দিন। ওই রোজ রোজ বাজি পোড়াবে আর পড়াশোনা লাটে তুলে দেবে, ওসব চলবে না। এখন আমার মেয়ে কী সব রিলসের জন্য পোজ দিচ্ছে, আর তার বাবা হয়েছে ক্যামেরাম্যান। কি অবস্থা দেখুন শুধু।
রাস্তা আজকে ফাঁকা ফাঁকা, পুজো হচ্ছে সব বাড়িতে বাড়িতে, আমরা বাজি পোড়াচ্ছি। পাঁচজনে কত বাজি পোড়াবো।
বাড়ির সবাই থাকলে বাজি পোড়াতে বেশ মজা লাগে, কিন্তু আছি তো আমরা কজন, আমরা চারজন আর মুন্না, আর ওদিকে ছোট খুড় শ্বশুর খুড় শাশুড়ি শুধু দর্শক। এই চারজন পাঁচজনে কি বাজি পোড়ানো যায়? ভাইফোঁটার দিনকে কিন্তু আমাদের বাড়িতে বেশ মজা হয়, সব ননদরা চলে আসে, মান্তাই চলে আসে, বেশ আনন্দ করে আমরা বাজি পোড়াই। আমি ছোটবেলায় বাজি পোড়াতে খুব ভয় পেতাম, আর আমার সঙ্গী ছিল আমার এক দিদি, মাসতুতো দিদি। আমি আর সেই দিদি মিলে বাজি পোড়াতাম। আমার দিদির কিন্তু খুব সাহস ছিল, কিন্তু আমি ভীষণ ভীতু ছিলাম। আমি তো এই শ্বশুর বাড়িতে এসে আমার কর্তা, আমার ননদদের সব পাল্লায় পড়ে আমি একটু সাহস অর্জন করেছি, তা নাহলে আমি একদমই fuljuri ছাড়া কিছুই পোড়াতে পারতাম না। হ্যাঁ, আর একটা ইলেকট্রিক বাজি হতো, সেইটা পোড়াতাম। এখন শুধু শেলগুলো দেখুন, এই শেলগুলো ফাটলে কিন্তু ভীষণ মজা লাগে, আকাশ জুড়ে যেন আলোয় আলোকিত। আর এখন তো প্রচুর মানুষ fanush ওড়ায়, ওগুলো দেখতেও ভালো লাগে। আগে আমাদের বাড়ির একটু দূরে একটা মণ্ডপে বাজি পোড়ানোর উৎসব হতো, আমরা খুব দেখতে যেতাম, এখন সেটা উঠিয়ে দিয়েছে। চলুন, অনেক রাত্রি হয়ে গেছে, বাজি টাজি পুড়িয়ে এখন খাবার টেবিলে চলে এসেছি। যে নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলাম কালী পুজোয়, তারা একটা প্যাকেট দিয়েছিল, কি আছে দেখি। চারটে না পাঁচটা রাধাবল্লভী, একটা ভেজিটেবল চপ, এক কৌটো রাইস, আলুর দম, ধোঁকার ডালনা আর একটা ছোট্ট জায়গায় চাটনি। কি সুন্দর কৌটোটা। আর একটা মিষ্টি ফেলু মোদকের পান্তুয়া।
আর আমি তো সকালবেলা আলুর দম করেই রেখেছিলাম, আর আমার লুচিও করা ছিল। সব মিলিয়ে মিশিয়ে আজকে কিন্তু খাওয়াটা বেশ জমে যাবে। আমরা খাওয়া দাওয়া শেষ করেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। এটা আমাদের পাড়ার ঠাকুর, এখন পুজো চলছে। এখন ঘড়ির কাঁটা প্রায় 10:45। এখানে সব পাড়ার কাকিমারা, বৌদিরা, দাদারা সবাই কিন্তু পুজো দেখার জন্য রাত অবধি জেগে বসে আছেন। কালী পুজোর রাত কিন্তু বেশ জমজমাট, কেউ কিন্তু খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে না। আমরা পাড়ারই দু চারটে ঠাকুর দেখে বাড়ি চলে আসবো। এইখানে আবার রাস্তায় lighting টা খুব সুন্দর করেছে। আপনারা তো জানেনই আমার এই রাস্তা জুড়ে lighting দিলে খুব মজা লাগে, মনে হয় বেশ কিছু ছবি তুলি। কিন্তু আজকে এত রাত্রি হয়ে গেছে আর ছবি তুলতে মন চাইছে না, তাই চোখে দেখেই শান্তি হলো আমার। এখন একটা পুজো মণ্ডপে যাব, তারা খুব সুন্দর প্রতিবার ঠাকুর করে। এবারে নাকি একটা পুরনো বাড়ি করেছে, সেটা দেখতেই রাত্রি করে বেরিয়েছি। প্রচুর নাকি ভিড় হচ্ছিল সন্ধেবেলা। রাত্রি করে বেরোলে ভিড়টা তো একটু কম থাকবে, তাহলে ঠাকুরটা সুন্দর করে দেখতে পারবো। একটা সরু গলির ভেতর দিয়ে ঠাকুরটাকে দেখতে যেতে হয়। এই সেই গেট, এই সরু গলিটা আপনারা একটু খেয়াল করে দেখুন। এইটা হচ্ছে গলি, মানে গলি নয় তস্য গলি যাকে বলে। এইটা পেরিয়ে ঠাকুরের সেই মণ্ডপটা। এরা প্রত্যেক বছর সুন্দর সুন্দর প্যান্ডেল করে। দেখুন তো, এটা প্যান্ডেল না পুরনো বাড়ি? এটা কিন্তু আসলে একটা প্যান্ডেল। জানলাগুলো এত সুন্দর করেছে, আমি তো বুঝতেই পারছিলাম না পুরো বাড়িটা সত্যিকারের না প্যান্ডেল। দাঁড়ান দাঁড়ান, আরও ভেতরটা দেখাচ্ছি, কি সুন্দর করেছে, আমি তো চোখ ফেরাতেই পারছি না। আসলে আমরা তো দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে বেরোই না, সেই জন্য এই অভিজ্ঞতাটা আমার খুব কম। ঠাকুরটাও দুরকম করেছে, একটা সাজিয়ে রাখার জন্য আর একটা পুজো করার জন্য। এই পুজো মণ্ডপটা এসে আমার মন প্রাণ যেন আনন্দে ভরে উঠল। কি শান্তি, কি শান্তি। দাঁড়ান, কড়িবর্গাগুলো করেছি কি অসাধারণ। আপনাদের একদম কাছ থেকে গিয়ে দেখাবো যে কড়িবর্গাগুলো যেন একদম আসল বাড়ির মতন। ছাদটাও দেখুন ঠিক আগেকার বাড়ির মতন হয়েছে, পিলারগুলো ক্ষয়ে ক্ষয়ে গেছে। কি অদ্ভুত না? যে সকল শিল্পীরা এই কাজটাকে তুলে ধরেছেন সত্যিই তাদের বাহবা না দিয়ে পারছি না। অসাধারণ তাদের হাতের কাজ এবং ভাবনা। ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর লেগেছে আমার।
এই সেই কড়িবর্গা, দেখুন তো একদম আসলের মতন লাগছে না? এখানে অনেকটা সময় কাটালাম, এবার আর একটা জায়গায় যেতে হবে। এবারে যাব তনুশ্রী দেবাশিসদাদের বাড়ির কাছে যে আশ্রমটা আছে সেইখানে। সেখানে তো কালী মন্দির প্রতিষ্ঠা করা, সেই কালী মন্দিরে আজকে কালী পুজো হবে এবং প্রচুর লোক নাকি আজকে রাত্রিবেলা প্রসাদ পাবে। সেইখানে ভিড়টা একটু দেখতে যাব। আর ওখানে মান্তাই এসেছে, মান্তাইয়ের ছেলেও এসেছে, তারাও ডাকছে যে একবার এসো দেখা করি। তাই গল্পগুজবটা ওখানে বেশ কিছুক্ষণ সারবো। চলুন তাহলে ওই আশ্রমে যাই। এই দেখুন আমাদের বাড়ির ছোট সদস্য নেচে গিয়ে বেড়াচ্ছে, আবার আমাদের দেখে একটু লজ্জা লজ্জা পাচ্ছে। আশ্রমটা বিশাল জায়গা জুড়ে, আর লোক সমাগমটা শুধু দেখুন আপনারা খেয়াল করে। নীল এসো দাঁড়িয়ে আছে, ওর এখন খাওয়া হয়নি। এখন যে প্রচুর লোক খাওয়া দাওয়া করছে, জায়গা পেলে তবে তো খাবে, না হলে খাবে কি করে? এখানে কত লোক খাচ্ছে তা বলতে পারবো না, হয়তো 1000-1200 লোক খাবে। আমরা একটু ঠাকুর দর্শন করেই বাড়ি চলে যাব, কারণ এখন প্রায় বাজে 11:30। চলুন ঠাকুরটা একবার দর্শন করি। এই মন্দিরে সারা বছরই কালী পুজো হয়। এই মূর্তিটা প্রতিষ্ঠা করা, যখন তখন এই মন্দিরে এসে পুজো দেওয়া যায়। ঠাকুরটা খুব যে পরিষ্কার করে আপনাদের দেখাতে পারবো তা নয়, অনেকটা ভেতরে তো ঠাকুরটা, সেই জন্য আপনারা হয়তো খুব ভালো করে বুঝতে পারলেন না। আর আজকে ঠাকুরের মন্দিরের ভেতরটায় গিয়ে ছবি তোলা সম্ভব নয়, কিন্তু বাইরেটা খুব সুন্দর করে সাজিয়েছে। মন্দিরের ঠিক সামনেটায় কি সুন্দর আলপনা দিয়েছে, দারুণ লাগছে দেখতে। আর একটা বড় প্রদীপ জ্বলছে, কি যে ভালো লাগছে দেখতে, কি বলি। অনেক রাত্রি হলো, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। বাড়ি ফেরার আগে দু ভাইকে একবার ক্যামেরা বন্দি করলাম।
ঠিক 12টার সময় এখন কালী ঠাকুর দেখে বাড়ি ফিরলাম। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ঘোষ পরম্পরা চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।